নমস্কার বন্ধুরা, সকলকে জিতা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের এই রেসিপিটা শুরু করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমি বানাবো একদম নিরামিষ কাবলি ছোলার ঘুগনি। তো দেখো, সবাই তো জানো যে কালকে জিতা অষ্টমী, সেই জন্য আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের এই কাবলি ছোলা রেসিপিটা খুব ভালো লাগবে। তো দেখো, এটা বানানোর জন্য প্রথমত আলুগুলো কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এরপর আলুগুলো প্রথমে কড়াই তেল দিয়েছি, তেল হওয়ার পর সামান্য চিনি দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। তারপরে সামান্য নুন হলুদ দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এরপর দেখো, আমি ইন্ডাকশানে কুকারের মধ্যে কাবলি ছোলাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলাতে আমি কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা ভেজানোর পর কাবলি ছোলা ভালোভাবে ভিজে গেছিলো। তারপর আমি কুকারে কাবলি ছোলাটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো চলো, আলুগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিলাম মশলা। মশলার মধ্যে ছিল আদা, জিরে, কাঁচা লঙ্কা আর ছিল লাল লঙ্কার গুঁড়ো, সব একসাথে পিষে নিয়েছিলাম। তো আজকে তো পেঁয়াজ রসুন দেবো না, কারণ কাল জিতা অষ্টমী। তো দেখো, আমি মশলাটা দিয়ে তারপর টমেটো দিয়ে আমি ভালোভাবে নুন হলুদ দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব নাড়িয়ে নাড়িয়ে। আর দেখো কি সুন্দর মশলার রং বেরিয়েছে। আর এরকম নিরামিষ তরকারি খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আর প্রতিদিন কি বলো তো, পেঁয়াজ রসুন দেওয়া তরকারি খেতেও ভালো লাগে না, তো মাঝে মাঝে এরকম নিরামিষ তরকারি খেতে সত্যিই ভালো লাগে। তো দেখো, আমি মশলাটা খুব সুন্দরভাবে কষে নিচ্ছি। এরপর হালকা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর দেখো আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পরে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি মটরটা সেদ্ধ করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলেও নিয়েছি। চলো এরপরে সেদ্ধ করা মটরটা আমি কষানো আলুর মধ্যে ঢেলে দেবো। দেখো, এরপরে আমি ভালোভাবে মটরটা খুব সুন্দরভাবে আলুর সঙ্গে মিলিয়ে নেব। দেখো কাবলি চানা মটর কি সুন্দর তরকারিটা হয়েছে, একদম পুরো লাল লাল, খুব সুন্দর লাগছে। তো এরকম কাবলি ছোলার কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কী করবে, লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবে। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকে রাত্রে ছিল গরম গরম রুটি, আর তার সাথে ছিল কাবলি ছোলার তরকারি। দেখো রুটিগুলো কি সুন্দর আমি তাওয়ার মধ্যে সেঁকে নিচ্ছি। চলো আজকে ভিডিওটা এখানে।